হুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার সাথে যাকে দেখতে পাচ্ছেন আমাদের সদ্য চ্যাম্পিয়ন হওয়া under nineteen Asia Cup men's tournament, under nineteen Asia কাপে আমাদের বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছে, সেই দলের অপরিহার্য সদস্য wicket keeper batsman Ashikur Rahman Shibli, man of the tournament এবং man of the match, man of the final. দুইটা সেঞ্চুরি নাকি একটা সেঞ্চুরি?
দুইটা সেঞ্চুরি।
দুইটা century, half century, half century কয়টা? দুইটা। শিবলি সৌভাগ্যবশত আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পাবলিক হেলথ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, একান্নতম ব্যাচ, মানে আমাদের একদম নবীন ছাত্র শিবলিকে আমরা আমাদের সেন্ট্রাল ফিল্ডে পেয়েছি। আমরা শিবলির আজকে সকালের অনুভূতি শুনবো, তার টিচাররা তাকে কিভাবে গ্রহণ করেছে আমরা এখন শিবলির কাছে শুনবো। শিবলি, জাহাঙ্গীরনগরের টিচারদের তুমি সকালবেলা পেয়েছিলে, টিচারদের কে তোমার কেমন লেগেছে?
জি স্যার।
টিচাররা তোমাকে কি আদর করেছে নাকি কিরকম করেছে?
জি স্যার, অনেক আদর করেছে, অনেক ভালোবাসা দিচ্ছে। আমি এতটা এক্সপেক্ট করিনি, কিন্তু স্যাররা অনেক অনেক স্নেহের সাথে আপন করে নিচ্ছে,
স্যার আসেন আসেন। হুম,
অনেক স্নেহের সাথে আপন করে নিচ্ছে।
আচ্ছা, আমাদের সাথে যোগ দিয়েছেন তা প্রফেসর তারিকুল ইসলাম স্যার, আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম আলোকিত শিক্ষক এবং যিনি কি বলা যায় রিনাউন্ড প্রমিনেন্ট আমাদের স্যার একজন শিবলি। টিচাররা তোমাকে যেভাবে গ্রহণ করেছে এটাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখানে তুমি অন্য অনেক কিছুর অভাব পেতে পারো, কিন্তু আদর, ভালোবাসা, স্নেহ এগুলার কোনো অভাব তুমি জাহাঙ্গীরনগরে পাবে না। এবং যে কোনো সমস্যায় তুমি তোমার যারা স্পোর্টসের টিচার আছে এবং আমরা যারা আছি তোমার বিভাগের এবং বাইরে, সবার সাথে তুমি যোগাযোগ any time, including our vice chancellor sir.
Right right
মানে জাহাঙ্গীরনগর হলো ফুল অফ লাভ, একটা ভালোবাসাময় ক্যাম্পাস। এখানে সবাই সবাইকে অত্যন্ত ভালোবাসে, তোমাকে তোমার সিনিয়ররা খুবই ভালোবাসবে, স্নেহ করবে। তো তুমি আমাদেরকে বিশ্বকাপ এনে দিতে পারবে কিনা বলো?
ইনশাল্লাহ স্যার, যত যতটুকু চেষ্টা করা সম্ভব সবটুকু চেষ্টা করবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ।
শিবলি শিবলির জন্য বেস্ট অফ লাক।
জি স্যার, স্যার আপনি কি স্যার আপনি কিছু বলেন?
শিবলির যে এই সফলতা মানে আমাদের ইউনিভার্সিটি সফলতা। আমি রাদার শিবলিকে দেখি আমাদের অ্যাম্বাসেডর হিসেবে ইন স্পোর্টস। আমার বিশ্বাস শিবলি জাহাঙ্গীরনগর বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছে ইনশাল্লাহ। আমি নিজেও খুবই প্রাউড। আমি যখন সে চ্যাম্পিয়ন হয়, man of the match, man of the tournament, তখন I was very proud এবং speak high in a sense হচ্ছে যে আমার যারা পরিবারের সদস্যরা ছিল, এভরিওয়ান অ্যাপ্রিসিয়েটেড যে এত ভালো খেলে, যে একটা মোমেন্টাম আসছে। আমার বিশ্বাস যে আগামীতে শিবলির মতো যারা আছে উদীয়মান ক্রিকেটার, তারা নেতৃত্বে আসবে।
আরেকটা স্যার, ভালো খেলার থেকেও আমি তো মানে ক্রিকেট পাগল আর কি, হ্যাঁ ক্রিকেট fanatic আমি, বা স্পোর্টস, ফুটবল, আমি ফুটবলে ইভেন রহমতগঞ্জের খেলাও দেখি।
আর right right রাইট রাইট
তো আমাদের গত বিশ্বকাপে আমরা যে কষ্টটা পেয়েছি ফর ফিউ ক্রিকেটার, বিসিবি অফিসিয়ালস, সেখানে এই আন্ডার নাইনটিন তারা কিন্তু আমাদেরকে আবার নতুন জীবন দিয়েছে।
right
এটা বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে। নতুন করে আবার আমাদেরকে বাঁচিয়ে তুলেছে তারা। আমরা মানে মরে গিয়েছিলাম মনে মনে ক্রিকেট থেকে, আমরা অনেকে অভিমান করে।
অনেকটা
আমি আমাদের টেস্ট ম্যাচ গেল, আমি দাদা আসেন, এক আমি একদিনও মানে স্কোর বোর্ড কি অবস্থা আমি দেখিনি স্যার। তো আবার এই শিবলিরা কিন্তু আমাদের এই সতেরো আঠারো কোটি মানুষকে আবার নতুন করে জাগিয়ে তুলেছে, উজ্জীবিত করেছে।
উজ্জীবিত করেছে এবং আমি আমি নিজেও অনেকটা ফ্রাস্ট্রেটেড ছিলাম। তো আমি চাই যে professionalism, dedication and on the top হচ্ছে দেশপ্রেম, এই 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 মোমেন্টামকে সামনে রেখে যদি অগ্রসর হতে পারি, বাংলাদেশের ক্রিকেট অনেক দূর যাবে, যেটা আন্ডার নাইনটিন তার প্রমাণ।
হ্যাঁ, এবং সবসময় যত বড়, যেমন সচিন টেন্ডুলকার, ওনার মতো বড় ব্যাটসম্যান তো আর নাই পৃথিবীতে।
না না,
ব্র্যাডম্যান, সচিন আর ব্রায়ান লারা, এই তিনজন হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ। তো ওনাদের মধ্যে যে বিনয়, এই বিনয়টা থাকতে হবে। হ্যাঁ, বিনয়টা থাকলে ইনশাল্লাহ আশা করি তোমার হাত দিয়ে, তোমাদের হাত দিয়ে আমরা একদিন বিশ্বকাপ জিতবো।
এবং বিনয় তো একটা বড় স্ট্রেংথ
এবং বিশ্বকাপ কিন্তু খুব কাছেই ছিল আমাদের, আমরা এইবার বিশ্বকাপ জিততে পারতাম, আমাদের সেই স্ট্রেংথ ছিল। যাই হোক, আনফর্চুনেটলি হয়নি।
এবং আমার বিশ্বাস যে বিসিবি বেস্টকে পিক করবে, হ্যাঁ, যাতে পেশাদারিত্ব বজায় রেখে আমরা বাংলাদেশের ক্রিকেটের একটা সুন্দর সময় আমরা অপেক্ষা করছি, আমার বিশ্বাস।
রাইট রাইট ইনশাল্লাহ। আর শিবলি আমাদের বাংলাদেশের অ্যাম্বাসেডার, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অ্যাম্বাসেডার এবং এবং
তো শিবলির জন্য অনেক শুভকামনা এবং তোমাকে মেন্টর হিসেবে কাজ করতে হবে। যারা ইয়াং প্রমিজিং আসতে চায় তাদেরকে প্রমোট করা, তাদেরকে বুস্ট আপ করা, টিপস দেওয়া, যাতে মেক শিওর জাহাঙ্গীরনগর কেন বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় থেকে তোমার মতো ব্রাইট উদীয়মান ক্রিকেটার আসে। তুমি তো এখন আমাদের জন্য বড় একটা কি বলবো ব্লেসিংস এবং হচ্ছে সিম্বলিক প্রেজেন্স, বিশ্ববিদ্যালয় থেকেও এই পর্যায়ে এসে বড় কিছু করা যায়।
ব্লেসিং, ব্লেসিং, আশীর্বাদ।
তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা
অনেক শুভকামনা রইল, দোয়া রইলো, এবং আমরা পুরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার পাশে থাকবো সবসময় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। Good luck.
গুড লাক, আল্লাহ হাফেজ।